তাই না? তাহলে আমরা তো আসছি ওর জীবন অনেক পরে, ঠিক আছে? আমরা আসছি নয় মাস, আর শিখার সাথে ওর আছে চার পাঁচ বছর যাবত, চার পাঁচ বছর যাবতই ওর সাথে ঘটনাগুলো ঘটতেছে, আর আমরা মিডিয়া থেকে আমরা দেখতেছি জিনিসগুলো। তাহলে আমরা কিভাবে শিখাকে শিখা দিব, আর আমাদের জন্য কেন এটা হবে? এটা তো ওই শিখার মেয়েকে নিয়ে অনেক আগে থেকে নিউজগুলো আপনারা দেখতেছেন, বাজে নিউজ। আর একটা আমাদের এটার সাথে আমরা কিছুতেই জড়িত না। হ্যাঁ, এই ছেলেটা আমাকে ফান্দে ফেলাইতে চায় বারবারই। ও ভাবতেছে আমার মেয়েকে হয়তো বিয়ে করছে, এই কারণে হয়তো আমি এই শিখার সাথে জড়িত ছিলাম। আপনারা শিখার থেকে ইন্টারভিউ নেবেন অবশ্যই, ওকে জিজ্ঞেস করবেন আমি কি জড়িত ছিলাম নাকি, আমি কোনো জড়িত ছিলাম না, ঠিক আছে?
আচ্ছা খালাম্মা, এখানে যদি আমি একটু কথা বলি, শুরুতে আপনি যে কথাটা বলেছিলেন তার সাথে নয় মাস আগে পরিচয়, এই টিকটকে সে বলেছিল, এটা শাকিব বলেছিল আপনি তাকে বাসায় ডেকেছিলেন টিকটক করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কি আপনি ডেকেছিলেন কি না? না তার
না না, আমি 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 ডাকছিলাম। আমি আপনাকে বলে, আমার ছোট যে ছোট মেয়ে ইরা, ইরার একটা টিকটক আইডি ছিল, তো মাঝে মাঝে আমি টিকটক বানাইতাম, ওর যে খেলাধুলা করতো যা করতো এগুলো বানাই ছাড়তাম। তো জুনিয়র সাকিবকে আমি মেসেঞ্জারে মেসেজ দিছি যে জুনিয়র ইয়া সাকিব, আমার একটা ছোট বাবু আছে, তুমি কি আমার বাবুটার সাথে টিকটক বানাবা? তো ও বলতেছে হ্যাঁ, কেন আপু বানাবো না কেন? সে আমাকে আপু ডাকছে, বড় আপু। বলতেছে আমার তো আপু নাই, আপনি আমার বড় আপুর মতন। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো আমার বাসায় আসো, বাসায় বানাই, আমরা তো বাইরে যাই না। তবে বাসায় বানাইছে, এই ওই একদিন বানাইছে, বানানোর পরে ইকরার আবার কোচিংয়ে প্রোগ্রাম ছিল, ও একটা শাড়ি পরা ছিল। তা আমি ইকরাকে বলতেছি, ইকরা তুমি কি বানাবা টিকটক? তো ও বলতেছে আম্মু ইয়া এই ছেলেটা এত খারাপ ভাবে ভাইরাল, বানাবো না। তো ছেলেটা বারবার জোর করতেছে বানাও, তোমাকে অনেক সুন্দর লাগছে ভাগ্নি, ঠিক আছে? তো ভাগ্নি যেহেতু বলছি, এখানে তো আর কিছু করার নাই।
আরেকটা কথা, আমি যখন টিকটক করছে তখন বলছে যে ক্যাপশনে ভাগ্নি লেখা দেন, উনি বলছে যে না এটা লেখা যাবে না, পরে মানুষ তোমাকে খুঁজবে, তোমার ফলোয়ার্স বাড়বে, তারপর আমি বলবো। তার মনে যে এটা ছিল আমরা বুঝতেও পারিনি।
ইরা কই? ইরা ইরা কোথায়? ইরা আচ্ছা ঠিক আছে। তো তো ওই ওই তো টিকটক বানাইলো, এখান থেকে তাদের সাথে আমার পরিচয় এই। তারপরে তো তারপরের দিন তো ওকে মেসেজ দিয়ে নিয়ে গেল। হ্যাঁ, এই তারপরে এখন হলো সেই ছেলে মানে ওর উদ্দেশ্য ছিল যে আমার মেয়েটাকে যেন কখনো আমি বিয়ে না দিতে পারি, কখনো ওর লাইফটা একদম নষ্ট হয়ে যায়, তাই এইভাবে বাজেভাবে বউটাও সাজায় সে ভাইরাল করছে, ঠিক আছে? অথচ সে যে বিয়ে করছে তাহলে ওর কাবিনের একটা ছবি দেয় না কেন? সে যে বিয়ে করছে তার কাবিনের একটা, আমি বারবার বলছি তাহলে তুমি একটা ছবি তুলে দাও, তাহলে দূরের থেকে আপনাদের সাংবাদিকদেরকে কেন দেখাইলো, দূরের থেকে দেখাইলো কেন, তাই না? ঠিকানা দিয়ে তো, বয়স দিয়ে তো এরকম বানাইতে পারে, অথচ আমার মেয়ের বয়স হয়েছে দুই হাজার সাত সালে জন্ম, আমি জন্ম দিছি, আমি বয়স জানি না, ওই ছেলেটা কি ওই ছেলেটা কি জানবে? ও তো জানবে না, তাই না? তাহলে এই ধরনের মিথ্যা মিথ্যা বললে তো সবকিছু হয় না। এই ছেলেটা চাইতেছিল ইকরাকে নিয়ে বউটো সাজায় একটা নতুন ভাবে ভাইরাল হওয়ার জন্য, নতুন ভাবে ওকে ওর টাকা ইনকাম করার জন্য। সে আমাকে ফোন দিয়ে বলে কি, আপনার মেয়েকে আনার পরে আমার ভিউ বেশি হয়েছে, আপনার মেয়েকে আনার পরে আমার তিন লাখ টাকা ইনকাম হয়েছে। তারপরে আমি বলছি দেখো তোমার তো কাজই এটা, মেয়েদের জীবন নষ্ট করা, মেয়েদেরকে দিয়ে ইয়া ভিডিও বানাও, বানায় বানায় মেয়ে তুমি ভাইরাল হও, এটাই তোমার উদ্দেশ্য, তার আর কোনো উদ্দেশ্য না। তুমি যদি মেয়েটাকে ভালোই বাসতা তাহলে তো তুমি তাকে দিয়ে টিকটক বানাইতা না, তাকে দিয়ে ভিডিও করতা না, তাকে তুমি ভালোবাসা আর পর্দার আড়ালে রাখতা, তাহলে তুমি তাকে দিয়ে ভিডিও বানাইছো কিসের জন্য? বলতেছে আপনার মেয়ে চায়, আমি কি না আমার মেয়ে চায় না, আমার মেয়ে পর্দা করে, কোরআন শরীফ পড়ে, এখন তুমি এগুলা কেন করতেছো? এই আর কি কথা। এখন আজকেও আমার মেয়েকে যখন আমি এখানে নিয়ে আসি আপনাদের সামনে কথা বলার জন্য, এখনো আমার মেয়েকে ফোন দিয়ে হুমকি দেয়, আপনি যদি ইয়া তুমি যদি ওখানে যাও তাহলে তোমার সমস্যা হবে। তা আমি আবার বলছি কি সমস্যা হবে তুই করিস, ঠিক আছে। তার মানে এই ছেলেটা আমাদের পিছনে কেন লাগছে এটা অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন, কি কারণ কি চায়। তারপর আমার মেয়েকে শিখা দেয় যে তোমার বাবার টাকা আছে, তুমি আমার পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসো, ঠিক আছে। সে আমাকেও ফোন দিয়ে বলে আমার এই এটা এই আমার জীবনে এই অঘটনটা ঘটার জন্য আপনি দায়ী, আপনি আমাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা দিয়ে তারপর আপনার মেয়েকে নিয়ে যান, আপনি না হলে আমি দিব না, ঠিক আছে। তারপরে তারপরে আমি বলছি যে ও তার মানে তুমি ভালোবাসে নাই, আমাদের টাকা খাওয়ার জন্য কি এগুলো করছো? বলে তারপরে আবার সে কথা ঘুরে ফেলছে, বলছে কি মানে কি জানি বলছে আমি জানি না, ভুলে গেছি। তো এগুলো আমার কাছে সব রেকর্ড আছে।
আচ্ছা আমি বলি, সে যদি আমাকে ভালোবাসতো, এত মারার পরেও সে, আমি মাইর খাইয়া একটা কোনায় যেয়ে বসে কান্না করতাম, সে আইসা আমাদেরকে ফিরেও তাকাইতো না, আমাকে ধরতো না।
আচ্ছা যাই হোক, দাঁড়া চুপ করো।
কেমন ভালোবাসা এটা তার?
আচ্ছা, আমি খালাম্মা, আমি আপনার কাছে যাব। সাকিবকে যখন আপনি ডেকেছিলেন একটা টিকটক করার জন্য ছোট মেয়ের সাথে, আসলে এটা বাবা মার মন, ছেলে সন্তান আসলে ভাগ্নি বোন ডেকে ভাগ্নিকে বিয়ে করে, এবং শাকিব বলতেছে ইকরার বয়স উনিশ বছর, আপনি বলতেছেন সতেরো বছর।
হ্যাঁ
আসলে তর্ক বিতর্ক এটা, মানে কোনটা রাইট? আমি আমরা তো জানি বাবা মার কাছে সঠিক
জন্ম নিবন্ধন আছে।
হ্যাঁ আমার কাছে অবশ্যই জন্ম নিবন্ধন আছে, আমি এটা অবশ্যই দেখাবো।
তথ্য থাকে।
আপনারা তো ওর কথা বিশ্বাস করবেন না, যে ওকে জন্ম দিছে তার কথা বিশ্বাস করতে হবে, তাই না? যেহেতু জন্ম নিবন্ধনটা আমার কাছে, ওর কাছে না, ঠিক আছে? আর ওর কাছে তো নাই এটা, তাই না? তো আমি আমি তো সেই জোরেই বলতে পারতেছি যে এটা আমার মেয়ের বয়স কত, তাই না? ও তো মিথ্যা বল বলতেছে আপনাদেরকে, সেটা তো আপনারা বিশ্বাস করা উচিত না।
আচ্ছা ইকরা, সেদিন একটা ইন্টারভিউতে সাকিব বলেছে তোমাকে যে তোমার বাবার পরিচয়টা দাও, তোমার বাবার পরিচয়টা দাও। তো মানে তোমাদের তোমার বাবার কাছে বা তোমার আম্মুর কাছে কি সাকিব তোমাকে দিয়ে কোনো টাকা পয়সা চাওয়া হইতো কিনা?
হ্যাঁ, টাকা পয়সা চাওয়াই তো, আর না চাইলেই আমাকে মারধর করতো। আর আমি বাবার পরিচয় দিতে চাই না, কারণ বাবা অনেক ভদ্র একটা মানুষ, সে এইসব মিডিয়া এগুলো পছন্দ করে না, তাই আমি তাকে টানতে চাইনি।
আচ্ছা আন্টি, সাকিব আপনাদের কাছে ফোন করে কোনো সময় টাকা পয়সা চাইতো কিনা?
হ্যাঁ, আমার কাছে কতদিন আগেও চাইছে, বলছে আপনি আপনার মেয়েকে যদি এখন ঝামেলা করে নিয়ে যেতে চান, আমার বিয়ে করা বউ আপনি যদি নিয়ে যান, আমাকে তুই যদি বিয়ে করিস তাহলে আমাকে দে, আমাকে প্রমাণ দে। প্রমাণ তো দিতে পারে নাই, সে দূরে থেকে একটা ইয়ে দেখাইলো, কাবিন দেখালো, যে কোনো কাবিন তো দেখাইতে পারে দূরে থেকে, তাই না? এই কাবিন তো বানানো যায়, তাই না? হাজার হাজার ভুয়া কাবিন বানানো যায়। একটা মেয়ের যদি বিয়ে না হয় তাহলে সেটা কিভাবে একটা মেয়ের যদি বয়সই না হয় তাহলে এটা কিভাবে হলো বিয়েটা, তাই না? এটাও তো প্রশ্ন। তো আপনাদের কাছে আমার প্রশ্ন যে সে এত এত মিথ্যা কথা বলে নিজেকে সে প্রমাণ করতে চায় সে সবই সত্য বলে আর আমরা সবই মিথ্যা বলি, ঠিক আছে? ওর এটা পেশা, ও এটা একটা মানে এটা একটা অভ্যাস হয়ে গেছে মানুষের নামে মিথ্যা কথা বলা।
আচ্ছা, আরেকটা বিষয় আহ, আহ, আপনি একটু বলবেন আন্টি, এই যে আহ, সাকিব আহ, যে আপনার আহ, আপনার নামে একটি ব্লেম দিয়েছে, শিখা খানের সাথে আপনি আহ, মানে একতা প্রকাশ করে সাকিবের এই দুর্ঘটনাটা ঘটিয়েছেন।
আমি তো সেটাই বলছি, একটা বার প্রমাণ দেখান যে আমি এই মেয়েটার সাথে জড়িত ছিলাম।
হ্যাঁ।
শিখা তোমার গালি দিতে এগুলো বল।
খাড়ায় থাকবে,
আমার আমার মেয়েকে যখন ও নিয়ে গেছে ভাগাইয়া, ভাবছে যে আমি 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 জানতাম, শিখা ভাবছে যে আমি জানতাম।
কোনো সমস্যা নেই।
যখন শিখা জানলো যে আমি জানি না এই বিষয়টা, যখন আমি সাকিবকে ধরতে গেছি, শিখা আমাকে, আমি শিখাকে ডেকে নিয়ে গেছি যে শিখা তুমি যদি ওই সাকিবের ঠিকানা জানো আমাকে বলো, আমি পুলিশ নিয়ে যাই। তখন শিখা আমার সাথে থেকে শুধু ঠিকানাটা ম্যানেজ করে দিচ্ছে, ঠিক আছে? এই পর্যন্ত শিখার সাথে আমার সম্পর্ক শেষ, তারপরে আর কোনো তার সাথে আমার যোগাযোগ হয় নাই।
মানে।